আজ তোরা পাস করছো তোকে কিছু আজকে দামি দামি কথা কম মনোযোগ দিয়ে শুনবো প্রতিটা মানুষের ম্যাট্রিক পাস করা জরুরি তাই তোরা করে ফেলে দিছো আর দরকার নাই জেনারেল লাইনে বিএ পাশ পাস করে জীবনে কিচ্ছু করবে পারবো না বাবের যদি আর দশ লাখ টাকা থাকে তাহলে আজ থেকে শুরু করবো ড্রাইভিং না হলে ইলেকট্রনিক কাজ না হলে এসি ফ্রিজের কাম পাইপ লাইনের কাম এলে এক বছর খুব মনোযোগ দিয়ে শিখে ফেলে দেবো এর মধ্যে পাসপোর্ট করে থবো ভালো এজেন্সি পেলে ইউরোপ মহাদেশে চলে যাব। বিদেশে যদি তোরা দক্ষ হয়ে যাওয়ার পারিস তাহলে লাখ লাখ টাকা কামাই করা কোন ব্যাপারই লয় আর যদি বিদেশে না যাওয়ার শেষ তাহলে এখনই অটোমোবাইলের কাজ শিখে অটোমোবাইলের কাজের কি যে দাম যাকের গাড়ি আছে তারাই বোঝে আর তোকের মধ্যে যার বাপের এনে জমি আছে তা করো বিদেশ যাওয়ার কোনো দরকার নেই বাপের কাছ থেকে কষ্টমষ্ট করে দুই লাখ টাকা কালেকশন করে গরুর খামার দে দেখবো তোর বন্ধুরা ইন্টারমিডিয়েট পাস করতে করতে তোর বিষ্টটা গরু হয়ে গেছে আর যার বিষটা গরু এক খামার থাকে তার মাসে লাখ টাকা ইনকাম করা কোন ব্যাপারই লয় তাও যদি না পারিস মষ্ট করে রাশিয়ান হোক চায়না ভাষা হোক জার্মানি হোক বা ইংরাজি কোরিয়ান ভাষা এলাকা সবে না শিখার চেষ্টা করব এই কয়টা ভাষা যদি শিখবার পারিস দেশোৎক আর বিদেশোত সব দেশতে তোর দাম আছে দো ভাসি হিসাবেও যদি চাকরি করিস মেলা টাকা বেতন পাবো আর যদি তোরা ভালো ছাত্র হয়ে থাকিস যদি নিয়োগ করিস আমি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হম তাহলে কালকেই তোরা ভালো দেখে তিন হাজার টাকা দিয়ে একটা পড়ার টেবিল কিনবো কেনার পরে হাতের যে মোবাইলটা আছে মোবাইলটা পায়খানা ফেলে দিয়ে আসবো আসার পরে কোমরত গামছা বান্ধে পড়ালেখা শুরু করবো হয় ইঞ্জিনিয়ার নাহলে ডাক্তার যে কোনো এটা হব ডিপ্লোমা পাশ করে কোনো লাভ নাই এই যুগে ডিপ্লোমা থেকে রাজমিস্ত্রির দাম বেশি এলা শিখতে শিখতে করবো কি যে কলেজের থেকে খালি সার্টিফিকেট পাওয়া যায় কোনো মতে পাশ করা যায় মানুষের যান তো মূর্খ না করার পারে সিংকে একটা কলেজে ভর্তি হয়ে থাকবো পরীক্ষা দিব আর সার্টিফিকেট দেখালি লিব আর কি আর যদি আর্মি বিডিআর পুলিশ হবার চাস আর এন লম্বা যদি হোস তাহলে সেই দিকে ট্রাই করে দেখতে পারিস কারণ তারা দেশের সম্পদ তোরা যদি দেশের সম্পদ হওয়ার পারিস ভালো খুবই ভালো এমনি এমনি বিএম এ পাশ করে কোনো লাভ নাই আমি তার জ্বলন্ত প্রমাণ আমার সব বন্ধুরা সব বন্ধুরা মানে যারা ম্যাট্রিক পাশ করে ব্যবসা শুরু করছে তারা আজ কোটিপতি লাখোপতিও লয় কোটিপতি আর আমি বিএম টাকা দামের চাকরি খুঁজে পাচ্ছি না আজ আমার কথা তোকে হাস্যকর মনে হতে পারে মনে হতে পারে। তাই এই ভিডিওটা শেয়ার পরে দেখিস কামে লাগে কিনা এখন অনার্স মাস্টার্স পাস করার পরে মালির চাকরি করার জন্য লাখ লাখ মানুষ পরীক্ষা দেয় দেখবো তুইও তার মধ্যে একজন হয়ে আছো তাই আজ থেকে ডিসিশন নেব তোরা কি করবো যেটাই কর কাম শিখবো কাম শিখেছেন সেই কাম দিয়ে সারা জীবন চলা যায় জে নাই নাই নে কোনো লেখাপা কৰবা না